আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শুক্রবারে জমজমাট সেলে আমাদের অফারে দুটি ফোন নেওয়ার জন্য সুদূর ত্রিশাল ময়মনসিংহ থেকে দুইজন ভাই আসছে। এই যে দুই ভাই, ভাই কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আশরাফুল ইসলাম পরশ।
আশরাফুল ইসলাম পরশ ভাই আসছে ময়মনসিংহ থেকে। উনি আমার ব্লগ ভিডিওগুলো নিয়মিত দেখে, অসংখ্য ধন্যবাদ। আসলে ভিডিও দেখে সবসময় দূর দূরান্ত থেকে মানুষ আসে এবং তারা ভালোবাসা দিয়ে যায়, এগুলো ভালোই লাগে। আমরাও ভাই, এটা ভালো না লাগার তো কোনো বিষয় না, এটা আমরা এনজয় করি। আমরা এতে কি হয়, আমার আরও নিজের মনের মধ্যেই হয় যে না ঠিক আছে, আমি যে ভালো কাজ করতেছি হয়তো আল্লাহ এটার প্রতিদান আমি পাচ্ছি, আমি মানুষকে ভালো দিচ্ছি, মানুষ ভালোবেসে আমার কাছে আসতেছে বা আমাকে বিশ্বাস করতেছে, যেটাই হোক। এই জন্য আরও অথেন্টিক ডিভাইস আপনাদের দেওয়ার যে আকাঙ্ক্ষা ওইটা আরও পয়দা হয় এবং চেষ্টা করে থাকি অথেন্টিক জন্য। তো পরশ ভাই আরেকজনকে সাথে নিয়ে আসছি। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভাইয়া আপনারা তো ময়মনসিংহে থাকেন নাকি?
জি জি একই সাথে থাকি।
একই জায়গাতেই। তো আইসা কেমন লাগছে আমার কাছে বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভাইয়ার নাম কি?
জি আমার নাম মোহাম্মদ আব্দুল আলী।
আব্দুল আলিম ভাই নিচ্ছে fifty fusion, H fifty fusion, বারো দুশো ছাপ্পান্ন জিবি, ফরেস্ট ব্লু কালারটা। ফরেস্ট ব্লু কালারটা কিন্তু অ্যাভেলেবেল ছিল না, তো ভাইয়াকে আমি বলেছিলাম যে কালারটা নাই, তারপরে পেয়ে গেছি। ভাইয়ার রাশি ভালো। তো ওই ভাইয়ার এই কালারটা, ওনার পরশ ভাইয়ের কালারটা পাইলে ভালো লাগতো, কিন্তু এটার গ্রে কালারটা আট দুশো ছাপ্পান্ন আপাতত মার্কেট স্টকে নাই, বারো জিবি ছিল, তো ভাই আট জিবি নিবে। তো এটা এখন দুইটা ফোন একসাথে আনবক্সিং করবো আমরা। সাজন ওঠো ভাইয়া, কে কাটবে আগে? হ্যাঁ সুন্দর কথা, কানা থেকে শুরু হবে।
থেকে শুরু করবো।
হ্যাঁ মুরব্বী পাস নাকি? মুরব্বী কাটেন। একদম দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো একদম অথেন্টিক সিল প্যাক করা আছে। হ্যাঁ অথেন্টিক একদম সিল করা আছে। ময়মনসিংহ থেকে আসে, ময়মনসিংহ মানুষের সাথে খুব ভালো সখ্যতা আছে আমার অনেক মানুষের সাথে এখনো প্রতিনিয়ত আপনারা আমাকে ভালোবাসা দেয়, আসে ইয়ে হয়। আমরা কষ্ট আর কি, মানুষ এত বললো যাইতে গেলাম না, কিন্তু এখন মানুষগুলোই নাই।
ভাই একদম ছেড়ে দেন।
আর আর কবে যাওয়া হবে জানি না। আর এই যে পরশ পরশ ভাইয়ের ওইদিকে যাবো। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফরেস্ট ব্লু। পরশ ভাই ফোনটা বলেন।
আমি শুনছি পারফিউমের গন্ধ।
হ্যাঁ হ্যাঁ পারফিউমের গন্ধ আপনি এটাই পাবেন নতুনগুলো থেকে, এটা হচ্ছে কম, এটা থেকে শুরু। এই যে দেখেন ফরেস্ট ব্লু, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে চারটা কালার হয়ে থাকে, আর বাকি যে তিনটা কালার আছে মাশমেলো ব্লু, ফরেস্ট গ্রিন আর হচ্ছে গিয়ে হট পিঙ্ক, ওই কালারগুলোতে লেদার, ভেগান লেদার দেওয়া থাকে, আর এই কালারটা লেদার ছাড়া আর কি। তো ভাইয়া এগুলো চুজ করছে। এটার মধ্যে সুযোগ হচ্ছে ভাইয়ার জন্য, এটার মধ্যে একটা কাভার দেওয়া থাকে, এই যে দেখতে পাচ্ছেন যে দেওয়া থাকে স্টিকার, একটা কাভার দেওয়া থাকে, কিন্তু সিক্সটি ফিউশন থেকে কাভারগুলো বন্ধ করে দিচ্ছে। সিক্সটি ফিউশনটা আমরা খুলি,
না ভাই, আমি চালাইতে পারবো না।
সিক্সটি ফিউশন আনবক্সিং হচ্ছে একদম অথেন্টিক সিল প্যাক করা।
আর দুশো ছাপ্পান্ন জিবি ম্যাকেজ ব্লু কালারটা। এটাও চারটা কালার হয়ে থাকে, এখন ব্লু কালার সহকারে হ্যাঁ, এটার মধ্যে পারফিউমের কারণ পাবে ভাই। এখন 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 না, একটু পরে সরাই দেবে।
খাবার খেয়ে দেখবো না অনেক ভাই।
নাইনের কভার হবে।
আমি সবাই বলে দেখবেন। হ্যাঁ, এটার ভিতরে কাভার দেয় না আর কি। এই যে এটা বলে forest blue, same একেজ ব্লু, ঠিক আছে। এটা হচ্ছে বেগুন লেখা দেওয়া আছে। তো পরেশ ভাই কেমন লাগছে?
দূরে থাকে সাউন্ড আইবে জীবনে।
ভালো লাগছে? চাপ লাগিয়ে হয়ে গেছে। তো ভাইরা আসছে ময়মনসিংহ থেকে। প্রতিনিয়ত প্রত্যেকটা জেলা বা বিভাগ অনেক জায়গা থেকে মানুষজন আসে আমার কাছে থেকে ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস নেওয়ার জন্য আমরাও চেষ্টা করে থাকি অথেন্টিক ডিভাইস আপনাদের উপহার দেওয়ার জন্য।
এই কটা নিতে হবে একদম পানি।
এই চেষ্টা সবসময় অব্যাহত থাকে। আমি জিজ্ঞাসা করবো পরেশ ভাই এসে কেমন লাগছে আমাদের কাছে?
ক্রিস্টাল মানে এলো আপনার দেখা যাবে। জি, আলহামদুলিল্লাহ।
এই হলো হলুদ হবে না।
আবার আসবেন তো?
জি, অবশ্যই আসবো। তো আপনারাও আসবেন। আমরা বহু দূর থেকে আসছি, চাপি ময়মনসিংহ থেকে।
হ্যাঁ,
আমাদের ফোনটা চয়েস ছিল, তাই আজকে আমরা সেই বসুন্ধরাতে আসছি। আপনারাও আসবেন।
Khan blog ভিডিও দেখে পরেশ ভাই তারপর আসবেন। দেখো সকালবেলা এনভায়রনমেন্টটা দেখো না, ওনার কাছে আইফোন দেখো আচ্ছা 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 ভাই মেসেজ দিন।
আমার একটা মেসেজ হচ্ছে, আমার এই ফোনটা নেওয়ার পিছনে হচ্ছে বিশেষ কয়েকজন লোকের আর কি অবদান আছে, যদিও সাপোর্ট ছিল না, বাট সব থেকে বড় অবদান ছিল ফ্যামিলি। ফ্যামিলিতে একটু কম ব্যাকআপ পাইলো। আমার একজন ভাইয়া আছে, খুব আদর বড় ভাই, উনি হচ্ছে আরমান ভাইয়া, এবং তার সাথে সাপোর্ট দিয়েছে আমার বড় আপু। তো ওনার মাধ্যমে আর কি আর কি এতটুকু আসা, তাহলে হইতে পারে যে আমি এই ফোনটা আরো লেট হতো।
মানে ওনাদের মাধ্যমে একটু সহজ হয়ে গেছে জিনিসটা।
ভাইয়া ভাইয়ার সাপোর্টটা ছিল সব থেকে বড়।
যাক,
আরমান ভাইয়াকে আমি অনেক ধন্যবাদ, আমার আপুকে অনেক ধন্যবাদ যে আমাকে এতটুকু আগায় দেওয়ার জন্য।
ফ্যামিলি সাপোর্ট পাইলে মানুষ আগে সময় লাগে না। তো ভালো থাকবেন সবাই, দোয়া রাখবেন আমাদের জন্য, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভাইয়া টিম দিয়ে।